নমস্কার বন্ধুরা, এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ভারতবর্ষের দু হাজার চব্বিশ লোকসভা ভোটের দুটি পর্ব ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। এবার শুরু হতে চলেছে তৃতীয় দফা। দু হাজার চব্বিশ লোকসভা ভোট তৃতীয় পর্ব হবে আগামী সাতই মে মঙ্গলবার দু হাজার চব্বিশ সাল এবং এই দফায় মোট ভোট হবে বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট পঁচানব্বইটি আসনে। তো প্রথম ও দ্বিতীয় দফায় ভোট গ্রহণ মিটেছে ভালোই ভালো। এবারে দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচনে তৃতীয় দফায় ভারতবর্ষের আসাম রাজ্যের চারটি আসনে, বিহারের পাঁচটি আসনে, ছত্তিশগড়ের সাতটি আসনে এবং গোয়াতে রয়েছে দুটি আসন, গুজরাটে রয়েছে ছাব্বিশটি আসন, কর্ণাটকে রয়েছে চোদ্দটি আসন, মধ্যপ্রদেশে রয়েছে আটটি আসন, মহারাষ্ট্রে রয়েছে এগারোটি আসন, উত্তরপ্রদেশে রয়েছে দশটি আসন, পশ্চিমবঙ্গে রয়েছে চারটি আসন। এছাড়া কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউতে রয়েছে দুটি আসন। এছাড়াও রয়েছে জম্মু কাশ্মীরে। টোটাল মিলিয়ে মোট পঁচানব্বইটি আসনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের তৃতীয় দফা অনুষ্ঠিত হবে। এবং আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব পশ্চিমবঙ্গের তৃতীয় দফায় যে চারটে গুরুত্বপূর্ণ আসন রয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, এই চারটে আসনে তৃতীয় দফায় ভোট গ্রহণ হবে। এবং এখানে জনমত সমীক্ষা অনুযায়ী এই চারটি আসনে কোন কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর দু হাজার চব্বিশ ভারতের লোকসভা ভোটের নির্বাচনের জন্য সমস্ত খুঁটিনাটি আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এবছরে পশ্চিমবঙ্গের তৃতীয় দফার লোকসভা নির্বাচনে কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন, এছাড়াও আমরা দেখে নেব যে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে এই চারটি আসন অর্থাৎ মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদ, সেখানে কি ফলাফল হয়েছিল। তো বন্ধুরা, সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব মালদা উত্তর, যেখানে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছে প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি তরফে মনোনীত প্রার্থী করা হয়েছে খগেন মুর্মুকে এবং সিপিএম ও কংগ্রেসের যৌথভাবে প্রার্থী রয়েছে মোস্তাক আলম। এছাড়াও আইএসএফ প্রার্থী রয়েছে মোহাম্মদ সোহেল। তো তো বন্ধুরা, দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে এই মালদাহ উত্তর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। তিনি মোট ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ নয় হাজার পাঁচশো চব্বিশটা, অর্থাৎ সাঁইত্রিশ দশমিক উনষাট শতাংশ ভোট পেয়েছিল। এবং দ্বিতীয় নম্বরে ছিলেন তৃণমূল প্রার্থী মৌসম নূর, তিনি মোট চার লক্ষ পঁচিশ হাজার দুইশো ছত্রিশটি ভোট পেয়েছিলেন, অর্থাৎ একত্রিশ দশমিক সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন। যার ফলে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে তৃণমূলের তরফ থেকে নতুন মনোনীত প্রার্থী করা হয়েছে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। এই কেন্দ্রে জনমত সমীক্ষা থেকে সি ভোটারের সমীক্ষা পর্যন্ত এবং বড় বড় রাজনৈতিক মহলের দাবি অনুযায়ী এই মালদাহ উত্তর লোকসভা কেন্দ্রে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা রয়েছে, যেখানে বিজেপি, তৃণমূল ও কংগ্রেস এই তিনটি দলের মধ্যে জোর টক্কর রয়েছে বলে দাবি রাজনৈতিক মহলের একাংশের।
বিজেপি তৃণমূলের সঙ্গে কংগ্রেসও এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য প্রস্তুত রয়েছে। তবে এই কেন্দ্রে ত্রিমুখী লড়াইয়ের টক্কর থাকলেও জনমত থেকে রাজনৈতিক মহলের সমীক্ষা অনুযায়ী মালদা উত্তর এই কেন্দ্রে বিজয়ী প্রার্থীর নাম অনুযায়ী উঠে আসছে বিজেপি প্রার্থী খগেন মুর্মুর নাম। পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব মালদাহ দক্ষিণ, যেখানে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছে শাহনওয়াজ আলী রায়হান এবং বিজেপির মনোনীত প্রার্থী রয়েছে শ্রীরূপা মিত্র চৌধুরী। সিপিএম ও কংগ্রেসের যৌথভাবে প্রার্থী রয়েছে ঈশা খান চৌধুরী। তো বন্ধুরা, দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে এই মালদাহ দক্ষিণ লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন কংগ্রেস প্রার্থী আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালু। তিনি মোট ভোট পেয়েছিলেন চার লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো সত্তরটি, অর্থাৎ তার ভোটের শতাংশ ছিল চৌত্রিশ দশমিক একাত্তর পার্সেন্ট। এবং দ্বিতীয় নম্বরে ছিলেন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, তিনি মোট চার লক্ষ ছত্রিশ হাজার আটচল্লিশটা ভোট পেয়েছিলেন, অর্থাৎ চৌত্রিশ দশমিক শূন্য সাত শতাংশ ভোট পেয়েছিলেন। এবং তৃতীয় নম্বরে ছিলেন তৃণমূল মনোনীত প্রার্থী মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, তিনি তিন লক্ষ একান্ন হাজার তিনশো তিপ্পান্নটি ভোট পেয়েছিলেন, অর্থাৎ সাতাশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন। এই কেন্দ্রে জনমত সমীক্ষা থেকে সি ভোটার এবং বড় বড় রাজনৈতিক মহলের একাংশের দাবি অনুযায়ী এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে ত্রিমুখী লড়াইয়ের টক্কর চলছে। এই টক্কর কংগ্রেস, বিজেপি ও তৃণমূলের মধ্যে রয়েছে। রাজনৈতিক মহলের সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে মালদাহ দক্ষিণ এই লোকসভা কেন্দ্রে ত্রিদলীয় হাড্ডাহাড্ডি লড়াই বেশ জমজমাট হয়ে উঠেছে। একটু এদিক ওদিক হলেই ফলাফল পাল্টে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কংগ্রেসের তরফে যদি গতবারের বিজয়ী প্রার্থী আবু হাসেম খান চৌধুরী যদি মনোনীত হতেন, তাহলে কংগ্রেসের তরফে এই আসনটি ধরে রাখার সম্ভাবনা ছিল, যার জন্য এই লোকসভা কেন্দ্রে রাজনৈতিক মহলের দাবি অনুযায়ী এই কেন্দ্রে জয়লাভ করতে চলেছে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, যিনি দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে মাত্র আট হাজার ভোটে হেরেছিল এই আসনে। তবে এই কেন্দ্রে পিছিয়ে নেয় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী এগিয়ে থাকলেও এখন জনগণ কি রায় দেয় সেদিকেই চোখ সবার। পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব জঙ্গিপুর, যেখানে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী করা হয়েছে খলিলুর রহমানকে এবং বিজেপির মনোনীত প্রার্থী রয়েছে ধনঞ্জয় ঘোষ। সিপিএম ও কংগ্রেসের যৌথভাবে রয়েছে মোহাম্মদ মুর্তজা হোসেন এবং আইএসএফ প্রার্থী রয়েছে শাহজাহান বিশ্বাস। তো বন্ধুরা, দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে হয়েছিলেন তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। তিনি মোট ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ বাষট্টি হাজার আটশো আটত্রিশটা, অর্থাৎ তেতাল্লিশ দশমিক চোদ্দ শতাংশ। এবং দ্বিতীয় নম্বরে ছিলেন বিজেপি প্রার্থী মাহফুজা খাতুন, তিনি তিন লক্ষ সতেরো হাজার ছাপ্পান্নটা ভোট পেয়েছিলেন, অর্থাৎ চব্বিশ দশমিক তিরিশ শতাংশ ছিল তার ভোটের হার।
এবং তৃতীয় নম্বর ছিলেন কংগ্রেসের মনোনীত প্রার্থী অভিজিৎ মুখোপাধ্যায়, তিনি দুই লক্ষ পঞ্চান্ন হাজার আটশো ছত্রিশটি ভোট পেয়েছিলেন, অর্থাৎ উনিশ দশমিক একষট্টি শতাংশ ভোট পেয়েছিলেন। এই কেন্দ্রে জনমত সমীক্ষা থেকে বড় বড় রাজনৈতিক মহলের একাংশের দাবি অনুযায়ী এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে দ্বিমুখী লড়াইয়ের টক্কর চলছে। এই টক্কর গতবারের জয়ী দল তৃণমূলের সঙ্গে বিজেপির। রাজনৈতিক মহলের দাবি অনুযায়ী জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে অ্যাডভান্টেজ রয়েছে গতবারে তৃণমূল মনোনীত বিজয়ী প্রার্থী খলিলুর রহমানের। তবে এই লোকসভা কেন্দ্রে জেতার জন্য উঠে পড়ে লেগেছে বিজেপিও। বিজেপিও তারা এই লোকসভা আসনটি ছিনিয়ে নেওয়ার জন্য তেলঘাম ছোটাচ্ছে। তবে রাজনৈতিক মহলের দাবি অনুযায়ী এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমানের। পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী রয়েছে আবু তাহের খান এবং বিজেপির মনোনীত প্রার্থী রয়েছে গৌরী শঙ্কর ঘোষ এবং সিপিএম ও কংগ্রেসের যৌথ প্রার্থী রয়েছে মোহাম্মদ সেলিম, আইএসএফ প্রার্থী রয়েছে হাবিব শেখ। তো বন্ধুরা, দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী আবু তাহের খান। তিনি মোট ভোট পেয়েছিলেন ছয় লক্ষ চার হাজার তিনশো ছেচল্লিশটা, অর্থাৎ একচল্লিশ দশমিক ছাপ্পান্ন শতাংশ এবং দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস প্রার্থী আবু হেনা, অর্থাৎ আব্দুল সাত্তার, তিনি মোট তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শো উনত্রিশটা ভোট পেয়েছিলেন, অর্থাৎ পঁচিশ দশমিক নিরানব্বই শতাংশ ছিল ভোটের হার। এবং তৃতীয় নম্বরে ছিলেন বিজেপি মনোনীত প্রার্থী হুমায়ুন কবির, তিনি দুই লক্ষ সাতচল্লিশ হাজার আটশো নয়টি ভোট পেয়েছিলেন, অর্থাৎ সতেরো দশমিক শূন্য চার শতাংশ ভোট পেয়েছিলেন। এই এই কেন্দ্রে জনমত সমীক্ষা থেকে বড় বড় রাজনৈতিক মহলের একাংশের দাবি অনুযায়ী এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে সেই রকম হাড্ডাহাড্ডি লড়াই না হলেও এবার দু হাজার চব্বিশের ইলেকশনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে জেতার জন্য তেলগাম ছোটাচ্ছে বিজেপি এবং কংগ্রেস ও সিপিএম। তবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই মুর্শিদাবাদ কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মত প্রকাশ করেছেন রাজনৈতিক মহলের বড় বড় রাজনৈতিকবিদরা। তৃণমূল, বিজেপি ও সিপিএম এই ত্রিদলীয় মুর্শিদাবাদ লোকসভা আসনে জেতার জন্য মুখিয়ে রয়েছেন। তবে এই লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হিসেবে গতবারের বিজয়ী তৃণমূল মনোনীত প্রার্থী আবু তাহের খান জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। তবে এই লোকসভা কেন্দ্রে জনগণের রায়ই হবে শ্রেষ্ঠ রায়, তাই ফলাফলের দিন পর্যন্ত বিজয়ী প্রার্থীর নাম জানতে একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আপনি কোন জেলার লোকসভার ভোটের ফলাফল জানতে চাচ্ছেন তা কমেন্ট বক্সে জানাবেন এবং পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ আসনের প্রতি মুহূর্তের ফলাফল জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।